হবে, সবকিছু ভগবানময় হবে, তাহলে কোনো কিছু আর জাগতিক থাকবে না। তখন এটা করার জন্য আমাদেরকে কি করতে হবে? একটু কার্যকলাপটাকে পরিবর্তন করতে হবে, আমাদের জীবন স্টাইলটাকে পরিবর্তন করতে হবে। যেমন দেখুন, আমরা এই বাবাজির কথা বলি, উনিও সংসারে আছেন, সন্তান আছে, কন্যা আছে, পুত্র আছে, পিতা মাতা হয়তো নাও থাকতে পারে এখন, উনিও কিন্তু সংসার জীবনটা পরিচালনা করছেন, আরো একজন করছে, সবাই তো সংসারে আছে। কিন্তু ওনার জীবন স্টাইল কিরকম? উনি ভোরে ঘুম থেকে উঠেন, ভগবানের আরতি দেন, মঙ্গল আরতি দেন, ভগবানকে নিবেদন করেন, কীর্তন করেন, এরপর উনি ওনার কর্মক্ষেত্রে যান, এরপর আবার কর্ম থেকে আসেন, আবার ভগবানকে সেবা দিচ্ছেন। তাহলে তার জীবনটা কি ভগবানময়। কর্মক্ষেত্রে যাচ্ছেন, সেখানেও নাম করছেন, ভগবানময়। তা আমি সকালবেলা ঘুম থেকে উঠলাম, দাঁত ব্রাশ করলাম, এক কাপ চা পান করলাম, তাই না? তা আমার কি সকালবেলা ভগবত ভজন হয়েছে? যেদিন গৃহে ভজন দেখি গৃহেতে গোলক ভাই, চরণ সিধু দেখিয়া গঙ্গা সুখ সীমা নাহি পায়। তো যেদিন গৃহেতে ভজন দেখি গৃহেতে গোলক ভাই, গৃহেতে ভজন হলে গৃহটা গোলক, গোলক ধামের মতো আনন্দময়। যদি ভজন না হয় তাহলে সেটা শ্মশান সমতুল্য, নরক সমতুল্য। এই জন্য গৃহে ভজন করতে হবে। শাস্ত্র বলছেন যদি অস্নাত অবস্থায়, অশুচি অবস্থায় যদি খাদ্য গ্রহণ করা হয় তাহলে তা মলমূত্র সমতুল্য, মলমূত্র সমতুল্য। তাহলে আমরা তো সনাতন ধর্মাবলম্বী অহরহ অস্নাত অবস্থায় স্নান না করে অশুচি অবস্থায় কত কিছু গ্রহণ করছি। তাহলে আমরা প্রতি মুহূর্তে মুহূর্তে শুধু খাবার খাচ্ছি না, মলমূত্র গ্রহণ করছি। কেমন একটা বিশ্রী ব্যাপার নয় কি? শাস্ত্র বলছে এটা মলমূত্র, যাহা অস্নাত অবস্থায় গ্রহণ করা হয়। তো এই জন্য আমাদের ভোরে প্রাতে ঘুম থেকে উঠে ভগবত ভজন শুরু করে দিতে হবে। তো হরিদাস ঠাকুর তিনি তো ঘুমাতেনই না, খুব অল্প সময় ঘুমাতেন। যদি তা না হতো দেখুন, তিন রাত্রি লক্ষ্যহীরা গিয়েছিল হরিদাস ঠাকুরের কাছে, কি জন্য? হরিদাস ঠাকুরের ভজন নষ্ট করার জন্য। আচ্ছা, তিন রাত্রির মধ্যে কয় রাত্রি হরিদাস ঠাকুর ঘুমিয়েছেন? লক্ষ্যহীরা তো সারা রাত্রি ছিলেন নাকি? প্রথম দিন গেলেন, সারা রাত্রি লক্ষ্যহীরা ছিলেন, দেখলেন হরিদাস ঠাকুর বসে বসে নাম জপ করছে। পরদিন রাত্রেও গেলেন, সেখানেও বসে বসে হরিদাস ঠাকুর নাম জপ করছে। তো হরিদাস ঠাকুর ঘুমাতেন কখন?
তিনি কখন ঘুমাতেন? প্রভাত হয়ে গেল, লক্ষ্মীরা চলে গেল, তো তার ঘুমানোর সময় তো আমরা দেখতে পাই না। তাহলে ভজনটা হচ্ছে এমন এক জিনিস। ভজন মানে কি? ভজন ভজ ধাতু থেকে উৎপত্তি। তো ভজ শব্দের অর্থ কি? শাস্ত্র বলছে ভজ শব্দের অর্থ হলো সেবা। ভজ মানে ভজনা করা নয়, ভজ শব্দের অর্থ হলো সেবা। তাহলে যে সেবা করলে আনন্দ উৎপন্ন হয় সেটা হচ্ছে সেবা। যে সেবা করলে আনন্দের স্থানে নিরানন্দ হয় সেটা কখনো সেবা হতে পারে না। আপনি একটা কুকুর পালন করুন, কুকুরটার অনেক সেবা করলেন, যে কোনো সময় কুকুর দ্বারা আপনার ক্ষতি হতে পারে। যে কিছুদিন আগে একটি মাছ, কি নাম, ডলফিন নাকি, তার দ্বারা সে এতদিন তার সাথে এত ভালো বন্ধুত্ব, তার দ্বারাই তার মৃত্যু হয়ে গেল। তাহলে এতদিন সে তার সেবা করেছিল, তার সাথে এত ভালো সখ্যতা, এত ভালো মিলন, তাহলে কি আনন্দের স্থানে নিরানন্দ হয়ে গেল। তাহলে এটা সেবা নয়, প্রকৃত সেবা নয়। প্রকৃত সেবা হচ্ছে কৃষ্ণ সেবা। কারণ যেখান থেকে একমাত্র পরমানন্দ লাভ করা সম্ভব হয় সেখান থেকে কখনো নিরানন্দ হয় না। কৃষ্ণ অপ্রাপ্তিতে যদি দুঃখ হয় তাও সেটা সুখেরও কারণ। কৃষ্ণ অপ্রাপ্তে, কৃষ্ণ অদর্শনে যদি দুঃখ হয়, তোমার সেবায় দুঃখ হয় যত, সে তো পরম সুখ। সেবা সুখ দুঃখ পরম সম্পদ, নাশয় অবিদ্যা দুঃখ। তাহলে তোমার সেবা করতে গিয়ে যদি দুঃখ হয় তা দুঃখ নয়, তাও পরম আনন্দ, পরম সুখ। তো অতএব কৃষ্ণ সেবা ব্যতীত জগতে আর কোনো সেবা নেই। আর সকল সেবায় দুঃখ প্রদান করে, কিন্তু কৃষ্ণ সেবাই একমাত্র সুখ প্রদান করে। তাই হরিদাস ঠাকুর ভগবানের সেবা কি দিয়ে করেছেন? একমাত্র নাম সেবা করেছেন। প্রতিদিন তিনি তিন লক্ষ নাম মহাপ্রভুকে উপহার দিতেন। মহাপ্রভু এই নাম পেয়ে অতি আনন্দিত হতেন। আমরা মহাপ্রভুকে কতগুলো নাম উপহার দিই? কি উপহার দেব ভগবানকে? ভগবানকে কি দিয়ে আমরা সন্তুষ্ট করব? জগতের কোনো বস্তু দিয়ে সন্তুষ্ট করতে পারবো না। এটা বিষয়যুক্ত, বিষযুক্ত। কাউকে বিষ দিলে কি সন্তুষ্ট হয়? হবে না। তো এটা বিষয় বিষ, এটা দিলে তো প্রভু সন্তুষ্ট হবেন না। তাহলে ভগবানকে অমৃত দিতে হবে। তো অমৃত কি দিয়ে দেবো? আমরা কি অমৃত বানাতে পারি? না, ভগবান অমৃত দিয়েছেন, নাম হচ্ছে সুধাময়, নাম হচ্ছে অমৃতময়। অতএব সে নাম যদি আমরা মহাপ্রভুকে একটু নিবেদন করি, যে নামযজ্ঞ মহাযজ্ঞ কলো কলমশ নাশনা কৃষ্ণ চৈতন্য প্রীত্যর্থে, তাহলে তার নামটাই আমরা তাকে তার প্রীত্যর্থে, তো আমরা তার নামটা যদি তার প্রীত্যর্থে তাহাকে প্রদান করি তাহলে ভগবান সন্তুষ্ট হবে। তো এখন প্রশ্ন আমি আমার নিজেকে করি, আমি আজকে কত নাম করেছি, কত নাম করব, আমি ভগবানের সন্তুষ্টির জন্য কত নাম তাহাকে উপহার দেব। আমি যত বেশি নাম করব তত প্রভু সন্তুষ্ট হবে, আর প্রভু যদি সন্তুষ্ট হয় আমি কি পাবো? আনন্দ পাবো। তাহলে প্রভু আনন্দিত হলেন, আমি আনন্দিত হব। তো অতএব জগতের নাম ব্যতীত আর কোনো বন্ধু নেই, নাম ব্যতীত আর কোনো ভজন নেই, নাম ব্যতীত আর কোনো সেবা নেই। একমাত্র পরপারের সম্বলই এই নাম। ততএব সুধী গৌরভক্তবৃন্দ, এই হরিদাস ঠাকুরের জীবনী আমাদেরকে একটি শিক্ষা দেয়, আপনি সমগ্র জীবনে ভগবানকে ফুল তুলসী দিয়ে পূজা করতে পারেন নাই, কোনো দুঃখ নেই। কারণ কলিযুগে পূজা অর্চনা প্রধান নয়, দ্বাপরে পূজা অর্চনা ছিল প্রধান। কলিযুগের নামটাই হচ্ছে ধর্ম। অতএব এই কলিযুগে আমরা যে যে অবস্থানে থাকি না কেন, হাঁটিতে শুইতে খাইতে শুইতে যথা তথায় যদি নাম লওয়া হয়, মহাপ্রভু বলছেন তাহলে সে পাপী হোক, পাপিষ্ঠ হোক, পতিত হোক, যাই হোক, তার উদ্ধারের জন্য তাকে আর কখনোই চিন্তা করিতে হইবে না। অতএব আমরা যারা আজকে এখানে উপস্থিত আছি, হরিদাস ঠাকুরের মহিমা আপনারা অনেক শ্রবণ করেছেন, তো এতটুকুই মাত্র আপনাদের শ্রীচরণে নিবেদন। আপনারা যে যেখানে যে অবস্থায় থাকেন না কেন, একাদশী ব্রত তো করেনি, একাদশী ব্রতটা একটু শুদ্ধভাবে করার চেষ্টা করবেন। যতটুকু সম্ভব কোনো কিছু সেবন না করে করার চেষ্টা করবেন, উত্তম একাদশী করার চেষ্টা করবেন, নাম করবেন বিশুদ্ধভাবে, যেন কৃষ্ণ শব্দটা কৃষ্ণই হয়, কিসি না হা মানে নামগুলো হারে হারে, এই যে শব্দগুলো বিকৃত, নামটা যেন বিকৃত না হয়, বিশুদ্ধভাবে নাম করতে হবে। আর বিশুদ্ধ নাম করলেই বিশুদ্ধ ভক্তির উদয় হবে। ততএব বিশুদ্ধভাবে একাদশী ব্রত পালন করুন, বিশুদ্ধভাবে নাম জপ করুন, তাহলেই নামের ক্রিয়া হবে, ভগবানের কৃপা হবে। আর যিনি আজকে প্রয়াত হয়েছেন, প্রয়াত ব্যক্তির ভগবদ্ধাম প্রাপ্তির নিমিত্তে আজকে যে মহতী অনুষ্ঠানের আয়োজন, তাহার ভগবদ্ধাম প্রাপ্তির জন্য আমরা ঊর্ধ্বে দুহাত তুলে এই পরমেশ্বর ভগবান মহাপ্রভুর শ্রীচরণে তিনবার নাম সমর্পণ করে তাহার জন্য একটু প্রার্থনা করব। সবাই ঊর্ধ্বে দুহাত তুলে বলুন, জয় গৌর নিত্যানন্দ জয় অদ্বৈত চন্দ্র গদাধর শ্রীবাসাদি গৌর ভক্ত বৃন্দ। জয় শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ। হরে কৃষ্ণ হরে রাম শ্রী রাধে গোবিন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। প্রয়াত ব্যক্তির ভগবত ধাম প্রাপ্তি হোক কি? প্রয়াত ব্যক্তি নিত্য প্রবেশ করুক কি? তিনি নিত্য রাধা মাধবের সেবা লাভ করুক কি? বলো শ্রী গুরু নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরি হরি বলো, হরি হরি বলো।